দেন সার্ভিস সেন্টারের যদি একটা গল্প বলি, সার্ভিস সেন্টারে খুব খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তার কারণ এই যে ফিটমেন্ট, আপনারা হয়তো ভাবতে পারেন যে royal enfield সার্ভিস সেন্টারে এই ফিটমেন্টগুলো হবে, সেটা কিন্তু হয়নি। এবার যদি এর ডিউরেবিলিটি নিয়ে কথা বলি, আমি মোটামুটি সাত দিন হচ্ছে এই বাইকটাকে চালাচ্ছি এই হুইলে। এই টায়ারটাও মোটামুটি যখন বাইরে থেকে ফিটমেন্ট হয় সেই মেশিনও কিন্তু আশেপাশে কোথাও নেই, এগুলো পুরোপুরি হ্যান্ডে ফিটমেন্ট হয়েছে। সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন আর ইন্ট্রোডাকশন দেখে বুঝেই গিয়েছেন এই ভিডিওটা কিসের হতে চলেছে। তো আজকে আমি এই ভিডিওতে কথা বলবো হচ্ছে হিমালয়ান ফোর ফিফটিতে টিউবলেস অ্যালয় হুইল কীভাবে ফিটমেন্ট করাবেন, কত টাকা খরচা হবে আর কত দিনের বুকিং করার পর আপনারা ডেলিভারি পাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। টিউবলেস অ্যালয় হুইল কিন্তু ফিটমেন্ট হয়ে গিয়েছে আর আমার রয়েছে সল্ট রেড হিমালয়ান। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে সল্ট রেডের সাথে গোল্ডেন হুইল কিভাবে ম্যাচ করছে বা কিভাবে পাওয়া যায়, কারণ সল্ট রেডের সাথে কিন্তু ব্ল্যাকটাই আছে, মানে ব্ল্যাক টিউবলেস হুইলই আছে। বাট আমি গোল্ডেন টিউবলেস হুইল ফিটমেন্ট করিয়েছি, সেটাও কিভাবে করিয়েছি আপনাদেরকে জানাবো। তাহলে গল্পটা প্রথম থেকে শুরু করা যাক। মোটামুটি পাঁচ থেকে সাত দিন আগে আমি টিউবলেস অ্যালয় হুইল বুক করেছিলাম আমার নিয়ারেস্ট সার্ভিস সেন্টার থেকে বা শোরুম থেকে বলতে পারেন। তো সেই কাউন্টার থেকে বুক করার পর আমার দু থেকে তিন দিনের মধ্যেই ডেলিভারি দিয়েছিল এই টিউবলেস হুইল। এবার বলতে পারেন যে সল্ট রেডে গোল্ডেন হুইল কিভাবে বুক করলেন, তার কারণ সল্ট রেডের ডিফল্ট কিন্তু আপনারা ব্ল্যাকই পাবেন। তো জাস্ট ওখানে যাবেন, একটা টোকেন সিস্টেম রয়েছে হুইলসের জন্য। তো জাস্ট সেই টোকেন সিস্টেম আপনারা গিয়ে ওখানে কনভিন্স করবেন যে আমি গোল্ডেনই চাই, তো ওরা দিয়ে দেবে। সেটা কোনো ফ্যাক্টর নয় যে আপনাকে মোবাইল অ্যাপ্লিকেশান থেকেই বুক করতে হবে, কারণ মোবাইল অ্যাপ্লিকেশান থেকে বুক করলে কিন্তু আপনারা ব্ল্যাকই পাবেন, মানে যে ডিফল্ট বাইকে যে হুইলস আছে সেই হুইলসই পাবেন। গোল্ডেন যদি পেতে চান তাহলে আপনাকে কিন্তু টপ মডেল কিনতে হবে, এরকম ব্যাপার। তো জাস্ট আমি এত কনফিউশন বাদ দিলাম, জাস্ট আপনারা অফলাইন যাবেন স্টোরে, স্টোরে গিয়ে আপনারা একটা টোকেন কাটবেন এবং আপনারা মানি রিসিভ দেবেন। কত টাকা দাম পড়েছে সেটা একটু পরে বলবো। তো জাস্ট স্লিপটা কাটবেন, স্লিপ কাটার পরে দু তিন তিন চার দিন, কারুর হয়তো বারো দিন, আবার কিছু কিছু কাস্টমারের আছে প্রায় চব্বিশ থেকে আঠাশ দিন, মানে এক্স্যাক্টলি দুই থেকে আঠাশ দিন এরকম টাইম পিরিয়ড থাকে। তো সেই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু আপনারা ডেলিভারি পাবেন। এবং ডেলিভারি পাওয়ার পরেও কিন্তু একটা ইন্টারেস্টিং গল্প আছে এর ফিটমেন্ট সম্পর্কে, যেটা মানে এক্সপেকটেশান এতটাই খারাপ করে দিয়েছে যে বলার আর ভাষা নেই। তো সেই গল্পও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার যদি ছোট্ট করে প্রাইজিং সম্বন্ধে কথা বলি, এর Price রয়েছে অ্যারাউন্ড টুয়েলভ কে বাজেটের মধ্যে। আর আপনারা যদি নতুন বাইকের সাথে এর ফিটমেন্ট সমেত ডেলিভারি নিতে চান তাহলে আপনার পড়বে হচ্ছে ইলেভেন থাউজেন্ডের মতো। তো ব্যাপারটা হচ্ছে ইনিশিয়াল এর যে কস্ট রয়েছে অনেকটাই কম অ্যাজ পার অ্যাজ কোয়ালিটি। কারণ যখন ফিটমেন্ট করছিলাম এইগুলোকে হাতে যখন চাগিয়েছিলাম হুইলগুলোকে, তখনই বুঝতে পেরেছি যে জিনিসটা কি রয়েছে। তো অ্যাকর্ডিং Price আমার দারুণ লেগেছে, আর সত্যি কথা বলতে জাস্টিফাই। তো এবার জাস্ট হুইলগুলোকে আমি দেখাবো, মানে হুইলের ওভারভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে টিউবলেস হুইল, আর এই টিউবলেস হুইলের স্পোকগুলো কিন্তু পুরোপুরি সবকটা ধারে ধারে, যেহেতু একে এয়ার টাইট বানাতে হবে সেজন্য মাঝখানটা কিন্তু পুরোপুরি অ্যালয়, মানে পুরো লোহা দিয়ে তৈরি, এবং সাইডগুলো রয়েছে পুরোপুরি স্পোকের দ্বারা। আর এই স্পোকগুলো কিন্তু যে হাবে মিশেছে এই হাবটায় পুরোপুরি নাট দিয়ে টাইট করা রয়েছে। মানে যখনই একটা স্পোক লুজ হবে আপনারা কিন্তু নিজেরাই বাড়িতে বসে কিন্তু এগুলোকে টাইট করতে পারবেন। এই প্রবলেমটা কিন্তু ইউটিউবে অনেকের কাছে এসছে, আমি দেখেছি যে স্পোক ঢিলা হয়ে যাচ্ছে। এবার যদি এর বক্স প্যাকেজিং সম্বন্ধে কথা বলি, এর বক্স প্যাকেজিং তো আগে থেকেই হয়ে আছে, যেহেতু সার্ভিস সেন্টারে ভিডিও করার কোনো রকম পারমিশন নেই আমার, তো সেই জন্য জাস্ট নর্মালি ভিডিও বানিয়েছিলাম, সেগুলো এর সঙ্গে শেয়ার করব। তো একটা বক্সে একটা করে হুইল আসে, তো টোটাল দুটো বক্স এসেছিল আমার কাছে। তো এই দুটো হুইলসের জন্য ফ্রন্ট অ্যান্ড রিয়ার, আর এই হুইলসের সাথে অ্যাটাচমেন্ট থাকে কিন্তু পুরো এই ডিস্কটা, মানে ডিস্ক প্লাস এই হুইলস, তার সঙ্গে এই হুইলসের ভিতরে একটা ছোট্ট মতো রাবারের হাব থাকে, তো সেটাকে কি বলে আমি জানি না, জাস্ট হাব বলছি সেটা, সেই হাবটাও কিন্তু এর সাথে। টোটাল তিনটে অ্যাটাচমেন্ট মিলিয়ে কিন্তু একটা বাক্স হয়, হুইল, টিউবলেস হুইল, সঙ্গে ডিস্ক, তার সঙ্গে এর ভিতরে একটা হাব। তো এইভাবেই পার্সেলগুলো এসেছিল সার্ভিস সেন্টারে। দেন সার্ভিস সেন্টারে যদি একটা গল্প বলি, সার্ভিস সেন্টারে খুব খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তার কারণ এই যে ফিটমেন্ট, আপনারা হয়তো ভাবতে পারেন যে royal enfield সার্ভিস সেন্টারে এই ফিটমেন্টগুলো হবে, সেটা কিন্তু হয়নি। যখন এই টায়ারগুলো এই টিউবলেস হুইলে ফিট হবে, সেই এক্সপিরিয়েন্সটা সব থেকে জঘন্য ছিল। কারণ এগুলো সার্ভিস সেন্টারে ফিট হয়নি, এগুলো আউটসাইডে গিয়ে আমাকে ফিটমেন্ট করাতে হয়েছিল। সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট করে। যখন এই হুইলগুলো টায়ারে ফিটমেন্ট হচ্ছিল, এটা যদি সার্ভিস সেন্টারে হতো কোনো রকম দাগ হতো না, বাট যখন আমরা বাইরে থেকে ফিট করলাম প্রচুর দাগ হয়েছে। আমি একটু দেখাবো, এই যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু আউটসাইডে করা হয়েছে বলে এই দাগগুলো হয়েছে। তার সঙ্গে এটা একুশ ইঞ্চির হুইল রয়েছে, তার সঙ্গে একুশ ইঞ্চির টায়ার রয়েছে। এই টায়ারটাও মোটামুটি যখন বাইরে থেকে ফিটমেন্ট হয় সেই মেশিনও কিন্তু আশেপাশে কোথাও নেই, এগুলো পুরোপুরি হ্যান্ডে ফিটমেন্ট হয়েছে, বিশেষ করে ফ্রন্ট হুইলটা, কারণ ব্যাক হুইলটা কিন্তু মেশিনের দ্বারা হয়েছে, ওই হুইলে কোনো রকম দাগ হয়নি, কিন্তু ফ্রন্ট হুইলে প্রচুর জায়গায় দাগ হয়েছে। এই যেমন ধারগুলো প্লাস এইগুলো জাস্ট প্রচুর স্ক্র্যাচে ভর্তি হয়ে গেছে। এই এক্সপিরিয়েন্সটা সব থেকে খারাপ লাগলো এই। আর জাস্ট রয়্যাল এনফিল্ডে যদি কেউ ভিডিওটা দেখে থাকে তাদেরকে বলবো আপনারা নিজেদের প্রোডাকশান বা নিজেদের একটা লাইন শুরু করুন এই হিমালয়ান ফিটমেন্টের জন্য। তার কারণ এরপরে সুপার মিটিওর রয়েছে রয়েছে তারা যখন টিউবলেস হুইল বের করছে পুরোপুরি প্রোডাকশান লাইনটা বা ফিটমেন্ট লাইনটা কিন্তু আপনাদেরই অ্যারেঞ্জ করা উচিত। এরকমভাবে বাইরে করে কাস্টমারের এক্সপিরিয়েন্স খারাপ করার কোনো রকম দরকার নেই। এবার যদি মোটামুটি রিয়ার হুইলের দিকে আসি, এই হচ্ছে রিয়ার হুইল। প্যানিয়ার লাগানোর জন্য কিন্তু মোটামুটি রিয়ার হুইলটা অনেকটা গার্ড হয়ে গেছে। রিয়ার হুইলেও কিন্তু সেম ফিটমেন্ট রয়েছে, পুরো চারদিকে মানে বাইরে থেকে কিন্তু স্পোকগুলো রয়েছে, সেম কেস। আর রিয়ার হুইলও এসেছিল পুরোপুরি ডিস্ক সমেত। মোটামুটি এই ছিল এই দুটো হুইল Price, তারপরে এই দুটো হুইলের যে কিভাবে কিনবেন, যে একটা বাইকে অন্যরকম হুইল মানে গোল্ডেন হুইল কিভাবে ফিট করবেন তার পুরোপুরি ভিডিওটা। এবার যদি এর ডিউরেবিলিটি নিয়ে কথা বলি, আমি মোটামুটি সাত দিন হচ্ছে এই বাইকটাকে চালাচ্ছি এই হুইলে, আপাতত কোনো রকম প্রবলেম আসেনি। অনেক কাস্টমারের রিভিউ রয়েছে যে ডান দিকে গাড়িটা বড্ড ভারী লাগছে, এরকম একটা প্রবলেম এসছে অনেক কাস্টমারের থেকে, বাট আমার মতে বলে কোনো রকম প্রবলেম আমি অন্তত ফেস করিনি। পরবর্তীকালে কি প্রবলেম হয় সেটা কিন্তু ভিডিওতে দেখাবো, বাট আপাতত আমার কোনো রকম প্রবলেম হয়নি। আর সত্যি কথা বলতে টুয়েলভ কে বাজেটের মধ্যে এরকম টিউবলেস হুইল একটা রাইডারের জন্য কিন্তু দারুণ পাওনা রয়্যাল এনফিল্ডের থেকে। তো thanks to royal Enfield যে এই প্রোডাক্টটা লঞ্চ করার জন্য আমি বাইক কিনেছি। একদম প্রথম দিকের প্রথম লটেরই বাইক ছিল, অনেক দিন থেকেই সমস্যায় ভুগছিলাম টিউবলেসের জন্য, তার কারণ কয়েক জায়গায় বেড়াতে গিয়ে আমার পাংচার হয়েছে আর বিবি মানে ভীষণ কষ্ট হয়েছে, মন থেকে বলছি। তো thank you এটার জন্য। বাট শুধু একটাই জিনিস আবেদন করব রয়্যাল এনফিল্ডকে, যে নিজস্ব অন্তত ফিটমেন্ট লাইনটা শুরু করুন এই প্রিমিয়াম সেগমেন্টের জন্য। হিমালয়ান যেহেতু প্রিমিয়াম একটা সেগমেন্ট রয়েছে ফোর ফিফটি সিক্স ফিফটি সিসির কাছাকাছি এরকমই, তো প্রিমিয়াম সেগমেন্টের জন্য একটা আলাদা করে অন্তত প্রত্যেকটা সার্ভিস সেন্টারের লাইন তৈরি করুন এই টায়ার ফিটমেন্টের জন্য, তাহলে অনেক কাস্টমার কিন্তু উপকৃত হয়। তো এই হচ্ছে আমার ওভারঅল এক্সপিরিয়েন্স। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার নতুন দিনের নতুন ব্লগে।